নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্যবার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্যবার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রবিবার বরানগরের নোয়াপাড়া এলাকায় একটি অ্যাম্বুলেন্স পরিষেবার উদ্বোধন হয়ে গেল উদ্যমী বাংলা স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে। এই মানবিক মহৎ কাজে অ্যাম্বুলেন্সটি দান করেছেন রঙ্গোলি শাড়ি লিমিটেড। এই উপলক্ষে এখানে এসআরএমবির সহযোগিতায় একটি বিনামূল্যে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। ওই দিন এই অনুষ্ঠানে 54 জন মানুষকে চশমা, 25 জন মহিলাকে শাড়ি এবং 35টি চারাগাছ বিতরণ করা হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট উদ্যোগপতি এবং রঙ্গোলি শাড়ির কর্ণধার নিখিল জৈন, রিষড়া প্রেম মন্দিরের মহারাজ স্বামী নির্গুণানন্দ ব্রহ্মচারী, ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর গৌতম পাল, বিশিষ্ট সমাজসেবী প্রতিম সরকার। এই শিবিরে স্বাস্থ্য পরিষেবা দিয়ে সহযোগিতা করেছেন আনন্দলোক হাসপাতাল এবং Narayana Health. Bureau report, news Mukhya Barta.